শুধু আপনি যদি বলতেন এ ধরনের আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
আমার পরিকল্পনা, আমি তো মনে হয় যে আমি অরবিট ক্রিয়েটিভ হাবের মনে হয় আমি মনে হয় যে ক্লায়েন্ট হয়ে যাব, কজ আমি এসে ফ্যান হয়ে গেছি ওনাদের। কজ আমি কিন্তু বেসিক্যালি মুভির পাশাপাশি আমি হচ্ছে ব্র্যান্ডিংয়ের সাথে কাজ করছি, অ্যান্ড আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে। আমি অনেক সময় হয় না যে আমাকে কে ভিডিও বানায় দিবে, একটা কুকিং ভিডিও বানাচ্ছি বা একটা মিউজিক ভিডিও বানাচ্ছি যেটা স্টুডিও ব্যাকগ্রাউন্ডের। সো আমি অনেক কভার গান গাই বা রবীন্দ্রসঙ্গীত বা অন্যান্য যে গানগুলো গাচ্ছি, দেখা যায় যে আমার একটা স্টুডিওর প্রয়োজন হয়। সো এই স্টুডিওটা কোথায় পাবো, এই থিঙ্কিংটা করতে করতে দেখা যায় যে কাজটা করার চিন্তা ভাবনাটাই চলে যায়।
স্টুডিও আছে।
বাট আমার মনে হয় যে এটা আমি আবারও বলছি যে অরবিট ক্রিয়েটিভ হাব আমার জন্য মনে হয় যে বেস্ট চয়েস।
ইনশাল্লাহ পুরো বিল্ডিং করবো এটা।
আমি কাজ স্টার্ট করছি ওনাদের সাথে, আপনারাও করুন। Thank you so much.
আর কারো কিছু আছে?
ওকে ওকে, শেষ শেষ।
কেক কেটে ফেলো।
ইমন ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল, যেহেতু বিজনেস রিলেটেড কথা হচ্ছে, আপনি শাকিব খানের সঙ্গে হারলানের সঙ্গে সম্পৃক্ত আছেন, সুপারস্টার শাকিব খানের অভিনেতা হিসেবে তো অনেকদিন ধরেই চিনছেন, বিজনেসম্যান শাকিব খানকে কিভাবে দেখেছেন আপনার কাছ থেকে?
আচ্ছা, আমি এই হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের দুই লাইন হচ্ছে অরবিট ক্রিয়েটিভ হাবকে হচ্ছে আমি ডেডিকেট করছি, জাস্ট দুই লাইন, ঠিক আছে? আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। এগিয়ে যাক এই প্রতিষ্ঠানটি। Thank you.